ওগো, এ কি নিয়ে এসছো বাজার থেকে তুমি এগুলো?
কেন যা যা না তাই এনেছি।
তুই বলো না কি নিয়ে এসছো এগুলো?
কি জ্বালা তোর, আমার জীবনটা এই ধনে পাতা চাটনি করে দিলে মেয়েটা।
এ কি তুই মূলো নিয়ে এসছো কেন? হ্যাঁ,
লেওড়া, তুমি ওটা দিয়ে তোমার পুটকি রস বের করবে, তোমার তো রস বেরোয় না।
এই খেপা কুত্তার বাচ্চা, আমি মূলো দিয়ে বেরোবো না শশা দিয়ে বেরোবো সেটা আমার ব্যাপার, তুই বলার কি আমাকে?
হ্যাঁ সেই, আজ তো 2 মাস হয়ে গেল, একবার তো পুটকি মারতে দিলি না তোর। বালের বউ হয়েছে।
হারামজাদা, তোকে মেরে তোর ঘর ভেঙে দেবো আমি একবারে। পুটকি মারবে তোর মেরে তোর কোমরে লাথি মেরে তোর কোমর ভেঙে দেবো একবারে।
দে বল, দে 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 মুলে দে, খেতে হবে তোকে, ফেরত দিয়ে আসছি। এই কি হলো রে, সকাল সকাল এত ঝগড়া কিসের? তুই বা সবসময় আমাদের মাঝখানে আসো কেন গো? লেওড়া, মনে হয় একটা মেয়ে দুটো ভাতার আমরা। এই বালের ছেলে, মুখে ভাষা ঠিক করে। চুপ কর। বাপ, তাহলে চরিত্রহীন লোক কোথাকার, আমার শাশুড়ির সাথে কিসের তো লড়াপড়? সবসময় ফোন করে এখানে আসার কথা বলিস কেন? এই শালা লেওড়া ছেলে এক নম্বরে ঢ্যামনার বাচ্চা, তো শাশুড়ি একা একা থাকে তাই এখানে আনতে বলি, এখানে এলে দুবেলা খেতে তো পারবে ভালোভাবে। লেওড়া, তুই বাল খাটে শুয়ে শুয়ে হ্যান্ডেল বলো কি ভাবছো? আমি কিছু দেখি না, তোমার খুব খুব ফোটা নেই।
এ কি, তুমি কি সব বলছো আমার মায়ের নামে?
শুয়োরের বাচ্চা আমার সম্মানে পুরো মেরে দিল রে। ও বৌমা শোনো, আমি আর দেরি করে আসবো, তুমি ঘরে রান্না বান্না করে রেখো, আমি বাইরে খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বাইরে যাচ্ছ নাকি সবাই কাছে যাচ্ছ সে আমি জানি ভালো করে। তুই কিরকম শান্তি ছেলে হয়ে গেছিস রে? বৌমা একে সামলাও, আমি চললাম। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, কচি বৌদি পেলে আমাকে বলো, আমিও যাবো।
হ্যাঁ শালা ঢামনা, তুই কি বললি? কোথায় যাবি?
এই রে শুনে নিচে রে, কেস খেয়ে গেলাম।
আজ তোকে মেরে তোর ঠ্যাং ভেঙে দেবো শান্তির ছেলে দেখ।
কি রে ফুটো, তুই আজকে কাজে যাবি না?
আর কাজ, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কি কাজে যাবো?
এই তো দুদিন কাজে গেলি, এর মধ্যে গরম লেগে গেল।
লেওড়া, গরমে গা ফেটে যাচ্ছে আর ওরা কাজ কাজ মারছে।
তা এখন কি করবি তুই তাহলে?
বাল ছিড়বো, ছিড়বি তুই?
তোর ঝুমা বৌদির কি খবর রে ভাই?
ঝুমা বৌদির কামড়েছে, আরে নতুন বৌদি পাঠিয়েছি।
কি বলছিস রে? কোথায়, কেমন দেখতে, বল বল বল।
লেওড়া আজ দেখা করতে ডেকেছে বুঝলি, কিন্তু মালটার কিছু টাকা পয়সা চাই, সেটা পাবো কোথায় তাই ভাবছি। আজকে দেখা করতে গিয়েই মালটা ফুটকি মারবো, পক পক করবো একটু।
কি বলছিস, কখন যাবি তাহলে?
তুই তো দাঁত বের করছিস কেন? তুই আমার সাথে যাবি আর পাহারা দিবি, দেখবি যাতে কেউ না আসে, তাহলে তোকে একটা বাংলা খাবো বুঝলি।
ভাই কেউ জানতে পারলে তো ধরা পড়লে গেলে শাটার ভেঙে দেবে আমার পুরো।
লেওড়া, রাতে অন্ধকারে কে আসবে? কেউ না, তুই শুধু দেখবি, আমি যাবো আর বলতে পক পক করে চলে আসবো।
তো ভাই মালটা কে আর কার বউ শুনি একটু।
সেটা তোকে জানতে হবে না, তুই গেলে দেখতে পারবি।
ভাই একটা কথা বলবো?
কি কথা বল?
আমার জন্য একটা কোনো ওর বান্ধবীকে নিয়ে আসতে বল, আমিও একটু পক পক করবো।
বেড়া বল বেটা, তুই বাংলা খেয়ে সাইড হয়ে যাবি, বেশি উঁকি ঝুঁকি মারবি না বুঝলি।
হ্যাঁ ভাই হ্যাঁ, তুই করবি আমি দেখবো।
শালা বেটা শালা, আমি পক পক করবো আর তুই দেখবি না, ঠিক আছে? নজর রাখবি চারধারে কেউ যাতে না আসে। ঢ্যামনা তুই অন্যদিকে তাকিয়ে থাকবি, দরকার পড়লে জঙ্গলে হ্যান্ডেল মারবি।
হ্যাঁ বাড়া হ্যাঁ, আমি জঙ্গলে হ্যান্ডেল মারবো।
একদম মরম ঘুম ঘুমাচ্ছে মনে হচ্ছে। কি গো উঠবে? কি লাড়াচ্ছিলে, উঠবি নাকি তোর মাথায় লাথি মারবো?
আরে কি হয়েছে নাকি? হ্যাঁ ঘুমটা ভাঙিয়ে দিলে তো।
সন্ধ্যা হয়ে গেছে, আমার জন্য আলুর চপ আর সিঙ্গারা এনে দাও।
এখন দোকান বন্ধ, আমি যেতে পারবো না।
তুই যাবি না মানে? তোর বাপ যাবে, ঢ্যামনা ছেলে কোথায়?
শালা এই ঢেমনা মেয়ে, আমি তো এই শুনলাম, এর মধ্যে তো ছিঁড়ে পেয়ে গেল।
তা তোকে জিজ্ঞাসা করে আমার খিদে পাবে নাকি রে? যা বলছি আমার জন্য চপ নিয়ে আয়।
একটা বউ জুটেছে পারলে আমার কপালে।
কি বললি তুই?
কিছু না, যাচ্ছি তো চপ আনতে।
মাগমারানি এখানে যা না, দাঁড়িয়ে আছিস কেন?
চপে আমাকে তোর চপ মারতে দিবি রে? আমি খারাপ করে শুয়ে থাকবো, তুই খালি উঠবি আর বসবি, উঠবি আর বসবি।
আরে ঢ্যামনা ছেলে, তুই শুয়ে থাক, লাথি মেরে তোর ডান্ডা ভেঙে দেবো একবারে।
আমার কাছে টাকা নেই, টাকা দাও চপ আনার।
বালের ছেলে, আয় আমার সাইডটা টাকা আছে নিয়ে যা। শালা কানা চোখো। ভিখারির বাচ্চা, বিয়ে করেছে পকেটে টাকা নেই।
আমি বিড়ি খাবো, আমার বিড়ির টাকা লাগবে।
হারামজাদা নিজে বিড়ি খাবে আর তার টাকা আমার থেকে নেবে। যা নিজে বাপের থেকে নিয়ে যা, আমার কাছে টাকা নেই।
দেখি এই ঢামনা বউটা আবার কোথায়।
এই তো ঘরে এবার কেউ নেই, না শ্বশুর না ওই ভাতার। যাই ফুটের সাথে একটু দেখা করে আসি আর টাকাটাও নিয়ে আসি।
হ্যাঁ রে ফুটো, আসছে কোথায় রে? তোকে বলে অন্য ছেলের সাথে দেখা করতে যায়নি তো?
আসবে ভোড়া আসবে, তুই চুপ করে দাঁড়া, বেশি কথা বলিস না।
শালা মশাতে আমার ঘর ফুলিয়ে দিল রে। কি বলছিস দাঁড়াতে?
লেওড়া, ওর বাড়িতে বর আছে, বরকে লুকিয়ে আসবে তো নাকি?
ওই তো ওই তো ওই তো কে আসছে রে? এ কি রে ভাই, এ তো পুরো রসালো বৌদি রে, রসে ভরা।
চুপ কর রে ভোড়া, চুপ কর। এসো আমার সোনা, এসো এসো।
এই তুমি ওটা কাকে এনেছো?
এই বাল বেটা, যা ওদিকে যা, দেখ কেউ আসছে কিনা।
যাচ্ছি বড়া বাল আমার।
তুমি টাকাটা নিয়ে এসেছো?
এই নাও ধরো, নাও টাকাটা নিয়ে শাড়ির তলায় ঢুকিয়ে দাও।
এবার তাহলে কিছু বলবে?
তাহলে কি বৌদি, দাও তোমার মধুটা একটু খাওয়াও।
তাই নাকি? এখনই খাবে তুমি?
ওরে বাবা, এটা হেভি বড়,
পুরো রসের ভান্ডার একবারে।
এই এখানে না, এখানে না, ওই ভেতরে চলো, ভেতরে চলো।
ঠিক আছে চলো চলো চলো।
আসো খেলবো।
মুখটা শুয়োরের মতো করে আছিস কেন রে? আর বলিস না পল্টু ভাই, বালে বউটা জ্বালিয়ে মারছে আমার। আজ 2 মাস ধরে আমার করতে দেয়নি, আর কাল বলেছি বলে আমাকে দেয়ালে মাথা ঠুকে দিয়েছে একবারে।
আরে বাল বেটা, বলিস কি রে? তুই তো ঠিক মতো দিতে পারিস না নাকি?
আমি শুধু বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরেই চলে আসি, কি করবো? ঘরে ওরকম রসালো বউ, আর কিছু আমি করতেই পারি না। বালে মাগি দেয় না তো করবো কি করে?
কেন, কি বলে তোর বউ?
আজ বলে আমার কোমরে ব্যথা, কাল বলে মাথা ব্যথা। যখনই বলি এগো একটু এসে বক বক করি আজকে, তখনই আমাকে লাথি মেরে খাটতে ফেলে দেয়।
শোন, তোকে একটা কথা বলি ল্যাংচা, মন খারাপ করিস না। তুই আজকে যা, ঘরে গিয়ে বউয়ের ঘাড়ে জোর করে উঠে পড়। উঠে যতক্ষণ না দেবে ততক্ষণ লাভবি না। তুই আজকে করেই ছাড়বো, করেই ছাড়বো।
কি বলছি পল্টুদা, সত্যি? আর তাই করি, হ্যাঁ, গিয়ে ঘাড়ে উঠে পড়বো।
হ্যাঁ বাড়া যা, অনেক রাত হয়েছে, যা বাড়ি দিয়ে যা।
বউ, ও বউ, এ কি আমার বউ কোথায় গেল? এত রাতে এ মেয়ে কোথায় গেল? মাংমাইটা কোথাও পালিয়ে গেল না তো? লাউটা আবার ছিনাল করার অভ্যেস আছে। ভালোই চিন্তা ফেলে দিল তো। আমি ভাবলাম মালটা ঘাড়ে উঠে একটু পক পক করবো, সে কোথায় গেল এখন? হ্যাঁ, একে তো লাগাতে পারি না, তার উপর রাতে আবার কোথায় গেল ঘরে ঘরে?
ল্যাওড়া, রোজ রোজ আমার পায়খানা থেকে কিসের এত আওয়াজ হয়? আজ সালা ধরেই ছাড়বো, দেখি একবার সামনে গিয়ে।
এই গার মেরেছে, কে যেন আসছে। কেলো করেছে রে? ফুটো ফুটো তাড়াতাড়ি কর, লোক আসছে।
এই কে রে, কে ওখানে?
এবার এবার কি করব, কি হবে?
এই ছোড়া, তুই এখানে কি করছিস রে? হ্যাঁ,
না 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 কাকু, আমি বাথরুম পরিষ্কার করতে এসেছিলাম।
এত রাতে তুই আমার বাথরুম পরিষ্কার করতে এসেছিলিস না কোনো বৌদিকে নিয়ে পক পক করতে এসেছিলিস? সালা ঢ্যাম না, আমার বাথরুমের দেয়ালে তুই তো আমার রোজ হ্যান্ডেল মেরে রাখিস।
এই না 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 না, আমি নয়, অন্য কেউ করে।
অন্য কেউ করে? সালা আটকুড়ো বেটা, বাবাল, আজ তোর এমন ছাটার ভাঙবো তোর হ্যান্ডেল মারা বেরিয়ে যাবে একবারে।
না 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 কাকু, আমি কিছু করি না, না না।
এই মেরেছে রে বৌদি, তুই তাড়াতাড়ি পালা, পরে দেখাবে, পরে দেখাবে আবার। এই কি রে, তোকে এরকম ভাবে থেতো করে দিল কে?
এই বালের টাকলা দাদু আমার হাড় ভেঙে দিয়েছে রে।
ছি মারা, ঠিক পক পক করার সময় বারোটা লোকগুলো এমন চলে আসে না
কেন, তুই তো ভালোই দিচ্ছিলি।
ল্যাড়া। আরেকদিন ভালো করে চাপ দিয়ে দিতে হবে বৌদিকে, বুঝলি? মন ভরবে না।
বাবা তাই নাকি? অতক্ষণ ধরে মজা নিলি তাও মন ভরলো না?
আরে মারা, এইসব রসালো বৌদিকে যতই করিস তাও মন ভরে না রে, সেই স্বাদ, সেই স্বাদ একেবারে।
ওর বর যদি জানতে পারে না, কেলিয়ে একবার সাটা ভেঙে দেবে আমাদের।
ঠিক বলেছিস, একবার ফোন করে দেখি, হ্যাঁ কিছু জানতে পারলো কিনা বল। ল্যাড়ার বউ কোথায় গেল? হ্যাঁ এখনো তো এলো না। এই কি ফোন বাজছে এত রাতে? কোন বার করলো ফোন? দেখি তো একবার।
বৌদি কেমন হলো আজ, মজা পেয়েছো? এই টাকলা বুড়ো নাইলে একবারে আমার মনের মতো করে মজা নিতাম। কি হলো, কিছু কথা বলো? আরে এই শুনে বাচ্চা, তুই কে রে? লাউড়া ছেলে, তোর নাম কি রে? কি হলো বল বেটা, চুপ করেছিস কেন, কথা বল। গায়ে মেরেছে মা, ফোনটাও বন্ধ হয়েছে।
এই যা কেস খেয়েছে।
তোর কি হাই ফুটা? ও বালছি ব্যাপার, আচ্ছা যা হবে দেখা যাবে। বারো ভাতারি বউ নাম কুটরানি, তুই তাহলে এইসব করিস রাতে অন্ধকারে? লেওড়া বউ আমাকে পক পক করতে দিবি না, দেয়ালে মাথা ঠুকে দিস. তুই ঘরে আয় একবার, তোর সাথে আজ ভাঙবো। বালের বউ আমাকে লুকিয়ে অন্য কারোর সাথে পক পক করা, সালা ঢ্যামনা বউ কোথাকার।
কি গো, তুমি কখন এসছো? কি ব্যাপার, ওই রকম শুয়োরের মতো মুখ করে আছো কেন আমাকে?
হ্যাঁ রে লেওড়ার বউ, তুই কার সাথে শুয়ে রে বালের মাগি?
মুখের ভাষা ঠিক করো, উল্টো পাল্টা কথা বলবে না একদম বলে দিচ্ছি।
ওরে বাপরে, তাই নাকি? আবার উঁচু গলায় কথা বলা।
কেন, তুমি কি আমাকে পক পক করতে দেখেছো কারোর সাথে? যেরকম কথা বলছো?
এই মোবাইলে কার সাথে কথা বলিস তুই? বড় কথারি বল আমাকে, বল।
আমি কারোর সাথে কথা বলি না, ওই ফোনে শুধু মা ফোন করে।
মা ফোন করে না তোর নাম ফোন করে? বল, কি হলো বল, মুখ চুপ করে আছিস কেন? কি রে বালের বউ, মুখ ঘুরেছিস কেন? বল এদিকে তাকা, দেখ এদিকে। ওরে মাগি, তুই আমাকে পক পক করতে দিস না, আর পরের ছেলের সাথে পক পক করে চলে এলি। হ্যাঁ, আমাকে বলে মাথা যন্ত্রণা করছে, পেট যন্ত্রণা করছে, এত নাটক কোথা থেকে শিখেছিলিস রে ঢ্যামনা মেয়ে?
এই দেখো, মুখ সামলে কথা বলো, অনেক খারাপ কথা বলছো কিন্তু।
আমি ফোনটা ধরে এবার হামজাদা বলে কি, কি গো বৌদি কেমন মজা হলো? তার মানে তো তুই এখন পক পক করে এলি। বল বল, তুই করেছিস ওই ছেলের সাথে পক পক?
কিছু করিনি, তুমি মিথ্যে কথা বলছো।
কিছু করিসনি? তাহলে মালটা ফোনে কেন বললো যে কি মজা হলো? ওরে তুই তো আমার বউ, তুই আমাকে দিস না, আর ওই বাইরের ছেলেটাকে ভোদার সুখ দিয়ে এলি। বল ভালো মেয়ে, বল না রে। বলে কিনা রসালো বৌদি সেই মজা হলো।
এই বেশ করেছি, আমি গেছি, বেশ করেছি পক পক করে তোর সাথে।
তবে রে ভালো বউ, বেশ করেছি। ছাড়বো তোকে, গাঁড় ভেঙে দেবো তো। ভেঙে গেছে।